জার্মানির ফেডারেল রিপাবলিক অব জার্মানি। স্থানীয় নাম বান্ডেসরিপাবলিক ডিউসল্যান্ড, রাষ্ট্রীয় নাম ফেডারেল রিপাবলিক অব জার্মানি। স্থানীয় সময় গ্রিনিচ সময় প্লাস 1 ঘন্টা। রাজধানী বার্লিন। ভৌগোলিক অবস্থান: দেশটির উত্তরে ডেনমার্ক, পশ্চিমে নেদারল্যান্ড, বেলজিয়াম, লুক্সেমবার্গ, ফ্রান্স, দক্ষিণে সুইজারল্যান্ড, অস্ট্রিয়া এবং পূর্বে সাবেক চেকোস্লোভাকিয়া ও পোল্যান্ড। কয়েকটি অনুচ্চ পর্বত আছে, যেমন জাক্সপিস, উচ্চতা 2962 মিটার, রেনিস স্লেট পর্বত। প্রধান নদ নদী ইলবে, ওয়েসার, দানিউব, রাইন ও মেইন। আয়তন 3,57,868 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 8 কোটি 5 লক্ষ। এদের মধ্যে 93% জার্মানি, 2% তুর্কি, 1% যুগোস্লাভ, 1% ইতালিয়ান এবং অন্যান্য 3% ইউরোপের বিভিন্ন দেশ থেকে বহিরাগত। ভাষা জার্মান। ধর্ম: অধিকাংশ নাগরিক খ্রিস্ট ধর্মাবলম্বী। অধিবাসীর 55% লুথারিয়ান, 38% রোমান ক্যাথলিক ও 3% মুসলমান। সংক্ষিপ্ত ইতিহাস: 1871 সাল থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ব পর্যন্ত জার্মানি কতগুলো রাষ্ট্র নিয়ে গঠিত মধ্য ইউরোপীয় একটি দেশ ছিল। 1933 সালের 30 জানুয়ারি প্রেসিডেন্ট ভন হিন্ডেনবার্গ হিটলারকে চ্যান্সেলর মনোনীত করেন। 1939 সালে অ্যাডলফ হিটলার সোভিয়েত ইউনিয়নের সঙ্গে অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করেন। একে কেন্দ্র করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ত্বরান্বিত হয়। 1945 সালের এপ্রিল মাসে পরাজিত হিটলার আত্মহত্যার পথ বেছে নেন। 1949 সালের 7ই অক্টোবর বার্লিনের সোভিয়েত সেক্টরে জার্মান ডেমোক্রেটিক রিপাবলিকের ঘোষণা দেওয়া হয়। 1954 সালে জিডিআর পূর্ণ সার্বভৌমত্ব লাভ করে। 1961 সালের আগস্ট মাসে বার্লিনের বিভক্তি রেখা বরাবর একটি প্রাচীর নির্মাণ করা হয়। ইতিহাসে এটাই বার্লিন প্রাচীর নামে পরিচিত। 1990 সালের ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্রশক্তি যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীরা এবং পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানির পররাষ্ট্রমন্ত্রীদ্বয় অটোয়ার এক উচ্চ পর্যায়ের বৈঠকে দুই জার্মানির পুনরুত্তরকরণে সম্মত হয়। অবশেষে 3 অক্টোবর 1990 দুই জার্মানি পুনর একত্রিত হয়। 1932 সালের পর 2 ডিসেম্বর 1990 সম্মিলিত জার্মানিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। জলবায়ু: জার্মানির উত্তর পশ্চিমে শুধু মহাসাগরীয় আবহাওয়া পরিলক্ষিত হয়। পূর্ব দক্ষিণে শীত ঋতুতে তাপমাত্রা অনেক নেমে যায়। এ সময় তুষারপাত হতে দেখা যায় এবং চারদিক কুয়াশাচ্ছন্ন থাকে। গ্রীষ্মকালে আবহাওয়া মোটামুটি একই রকম থাকে। বার্ষিক গড় বৃষ্টিপাত 600 থেকে 700 মিলিমিটার। মুদ্রা মার্ক, 1 মার্ক সমান 100 ফেনিস। সরকার ব্যবস্থা একটি ফেডারেল প্রজাতন্ত্র। দেশটির প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধানের এবং চ্যান্সেলর সরকার প্রধানের দায়িত্ব পালন করেন। শিক্ষা ব্যবস্থা: 99% শতাংশ নাগরিকই অক্ষর জ্ঞান সম্পন্ন। 10 বছর বয়স্ক প্রতিটি ছেলে মেয়ের জন্য শিক্ষালাভ বাধ্যতামূলক। শিল্প: জার্মানির শিল্প প্রতিষ্ঠানের মধ্যে ইস্পাত, জাহাজ, যানবাহন, বিভিন্ন যন্ত্রপাতি, রাসায়নিক সামগ্রী প্রভৃতি প্রধান। খনিজ সম্পদ: দেশটির খনিজ পদার্থের মধ্যে কয়লা, পটাশ, লৌহ, ইউরেনিয়াম প্রভৃতি প্রধান। কৃষি: জার্মানির কৃষিপণ্যের মধ্যে গম, বার্লি, আলু প্রভৃতি প্রধান।